শীতের এই সন্ধ্যায় যদি থাকে গরম গরম ছিটা রুটি আর চুই ঝাল দিয়ে রান্না করা ঝালঝাল হাঁসের মাংস তাহলে আর কি লাগে অনেকদিন পর চুই ঝাল দিয়ে হাঁসের মাংস রান্না করব এই শীতের সন্ধ্যায় তো চুই ঝাল গুলোকে টাটকা চুই ঝাল চুই ঝাল গুলোকে খুব সুন্দর করে আমি কেটে বেছে ধুয়ে নিলাম আর এখন রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিলাম হাঁসের মাংস রান্না করব আজকে শীতের দিনে মশলা ঝাল ঝাল হাঁসের মাংস খেতে বেশ ভালো লাগে আর সাথে আজকে করব ছিটা রুটি ছিটা রুটি বা মশলা ছিট পিঠা অনেকে অনেক নামে চিনে তো আমি মশলা কষে নিয়েছি সুন্দর করে হাঁসের মাংস রান্না করার জন্য এর আগে আমি রেস্টুরেন্টে চুই গোস্ত খাইছি চুই ঝাল দিয়ে বিফ মাটন অনেক কিছুই ট্রাই করছি বাট আমার কাছে না আমার হাতে রান্না করা বাসারটাই বেশি ভাল লাগে আমি যে প্রসেসে রান্না করি একদম মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি ভালো করে আর মশলা থেকে তেল আসলে মানে মশলা কষানোর টাইমে আমি দিয়ে দিব এই চুই ঝাল চুই ঝালে ঝাল ঝাল ঝাঁঝালো ফ্লেভারটা খুবই সুন্দর আসে এইভাবে রান্না করলে আর আমি সবসময় খুলনার একদম অরিজিনাল ফ্রেশ বেশ চুই ঝাল দিয়ে রান্না করি ইকুয়েট ফেসবুক পেজ থেকে আমি সবসময় চুই ঝাল কিনি আদের পেজে একদম ফ্রেশ ফ্রেশ চুই ঝাল পাবো তোমরা তাদের পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো সারা বাংলাদেশে তারা একদম এই ফ্রেশ চুই ঝাল গুলো হোম ডেলিভারিতে পাঠায় যাই হোক মশলা কষিয়ে চুই ঝাল দিয়ে ভালো করে রান্না করে তারপর আমি দিয়ে দিচ্ছি হাঁসের মাংসগুলো দেখে মনে হচ্ছে না খেতে অনেক টেস্টি হবে আজকে একদম ডিনারের জন্য আমি প্রিপারেশন নিচ্ছি যদিও এখন করব সাথে ছিটা রুটি তো হাঁসের মাংসটাকে আমি একটু সময় নিয়ে রান্না করে নিচ্ছি কালারটা কিন্তু একদম জোস আসছে তাই না কি বলো আমার তো এখনই দেখে খেতে ইচ্ছা করতেছে রান্নার প্রসেস যদিও এখনো বাকি আমি গরম পানি দিয়ে দিলাম এটার মধ্যে কারণ একটু ঝোল ঝোল খাবো তো আমার রান্নার প্রসেস শেষ এখন জাস্ট মাংসটা রান্না হওয়ার পালা আর এদিকে আমি চলে আসলাম ছিটা বানানোর জন্য আমার শ্বশুরবাড়ি অঞ্চলে মানুষজন ছিটা রুটিটা অনেক পছন্দ করে আমি আগে এটা বানাতে পারতাম না বিয়ের পরে শাশুড়ি আমর কাছ থেকেই শেখা আটা নিয়ে নিলাম আমি তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু তেল একটু লবণ আর ভালো করে এখন মেখে নিচ্ছি তারপরে দিচ্ছি অল্প অল্প করে পানি এই ছিটা রুটি বানানোর প্রসেসটা কিন্তু খুবই বাট খেতে আমার কাছে ভীষণ মজা লাগে বারবার অল্প অল্প করে পানি অ্যাড করে আমি খুবই পাতলা একটা ডো বানিয়ে নিলাম আর এখন ছিটা রুটিগুলো বানানোর পালা এদিকে আমার হাঁসের মাংস একদম রেডি এখন জাস্ট রুটিগুলো বানিয়ে সার্ভ করব প্লেটে ননস্টিক প্যানে যদিও এমনিতে রুটি উঠে আসে তারপর আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর তারপর আমি হাত ডুবিয়ে ডুবে কড়াইয়ের মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিব এটাকে বলা হয় ছিটা রুটি আমি যদিও খুব একটা পারফেক্টলি পারি না আমার শাশুড়ি আম্মু খুব সুন্দর পারে আমি শিখতেছি কয়েক বছর পর আমি একদম পারফেক্ট বৌমা হয়ে যাব তখন আমি আমি পারফেক্টলি করতে পারবো হাতে মাটির মধ্যে ডুবিয়ে ডুবে জাস্ট এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠাটা করা হয় মানে রুটিটা বানানো হয় জিনিসটা দেখতে যেমন ইউনিক খেতেও কিন্তু মজাই লাগে এইভাবে করে ছিটিয়ে ছিটিয়ে বানিয়ে তারপরে অল্প একটু সময়ের জন্য ঢাকনা দিয়ে রাখলে এটা রেডি হয়ে যায় এই তো আমার ছিটা রুটি গুলো একদম রেডি এখন আমার হাজবেন্ড জন্য একটা প্লেট রেডি করতেছি আমি কিছু রান্না করলে তো আগে তাকে খাওয়াই তোমরা তো জানোই দুই তিনটা রুটি এখানে ভাজ করে করে নিয়ে নিলাম আর ছোট্ট একটা বাটির মধ্যে আমি নিলাম চুই ঝাল দিয়ে রান্না করা হাঁসের মাংস শীতের রাতে এর। খাবার হলে আর কি লাগে ঝাল দিয়ে মাংস রান্না করলে ও এমনিতে অনেক পছন্দ করে আর আজকের খাবারটা তো সে ভীষণ পছন্দ করছে ওর খাওয়া দেখে তো এখন আমারই খেতে ইচ্ছা করতেছে যাই হোক আজকে আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ হাফেজ